আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে, এখনও অনেক ষড়যন্ত্র হচ্ছে, সুযোগ পেলেই আঘাত করবে। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, এখনও অনেক ষড়যন্ত্র হচ্ছে, দেশে বিদেশে ষড়যন্ত্রের অভাব নেই। ষড়যন্ত্রকারীরা সুযোগ পেলে স্বাধীনতাকামী মানুষের উপর আঘাত করবে, তাই ঐক্যকে আরও সুদৃঢ় করতে হবে। এবারে জানাবো লক্ষ্মীপুরে বিএনপির কার্যালয়ে হামলা ভাঙচুর। লক্ষ্মীপুরে রায়পুর ইউপির বিএনপির কার্যালয়ে হামলা ও ভাঙচুরের অভিযোগ পাওয়া গেছে। একই সঙ্গে বিএনপির এক কর্মীর দোকান ভাঙচুর এবং মালামাল লুটপাট করা হয়। জানাবো চাঁদাবাজি নিয়ন্ত্রণে এখনও মরিয়া আওয়ামী লীগ। এখনও চাঁদাবাজি নিয়ন্ত্রণে রাখতে মরিয়া আওয়ামী লীগ এবং তার অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। ছাত্র জনতার ভয়ে সরাসরি চাঁদা তুলতে না পারলেও বিভিন্ন মাধ্যমে তাদের উপস্থিতি জানান দেবার চেষ্টা করছে। ঢাকা উত্তরের মিরপুর, পল্লবী, কালশী, গাবতলী, শ্যামলী, কল্যাণপুর এলাকায় ব্যবসায়ীদের সঙ্গে গোপনে যোগাযোগের চেষ্টা চালাচ্ছে বলেও অভিযোগ রয়েছে। এসব এলাকায় চাঁদাবাজি নিয়ন্ত্রণ করতেন যুবলীগের সেক্রেটারি ও সাবেক সংসদ সদস্য মইনুল হোসেন খান নিখিল। ঢাকা উত্তরের বিভিন্ন এলাকা নিখিলের চাঁদাবাজির সাম্রাজ্য হিসেবে পরিচিত ছিল। জানিয়ে দেব আওয়ামী লীগের অভ্যন্তরীণ দ্বন্দ্বে চট্টগ্রামে জোড়া খুন। চট্টগ্রামে নিহত আওয়ামী লীগের দুই নেতাকর্মী ছিলেন হাটহাজারী সাবেক উপজেলা চেয়ারম্যান ইউনুস গনি চৌধুরীর অনুসারী। একই গ্রুপের সাজ্জাদ আরমান সহ কয়েকজনের সঙ্গে আধিপত্যের জেরেই খুন হন আওয়ামী লীগের কর্মী আনিস এবং মাসুদ কায়সার। এ দাবি নিহত আনিসের স্ত্রী অ্যানি আক্তারের। এবারে থাকছে নতুন করে বন্যার শঙ্কা নিয়ে যা জানালো আবহাওয়া অধিদপ্তর। বৃষ্টিপাত কমে যাওয়ায় বন্যা পরিস্থিতির উন্নতি দেখা দিয়েছে। গতকাল শুক্রবার থেকে গরম বেড়ে গেছে। দেশের বেশিরভাগ জায়গায় সর্বোচ্চ তাপমাত্রা গত একদিনে 2 থেকে 3 ডিগ্রি সেলসিয়াস বেড়ে গেছে। আজ শনিবার এমন গরম থাকতে পারে। সঙ্গে দেশের বেশ কিছু জায়গায় বৃষ্টির সম্ভাবনাও রয়েছে। অবশ্য আগামী দু একদিনে খুব বেশি পরিমাণে বৃষ্টি হবে না বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। এবং সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। পুতিনকে গ্রেপ্তারের জন্য মঙ্গোলিয়ার প্রতি আহ্বান ইউক্রেনের। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকে গ্রেপ্তার করার জন্য মঙ্গোলিয়ার প্রতি আহ্বান জানিয়েছে ইউক্রেন। পুতিনের আসন্ন মঙ্গোলিয়া সফরকে সামনে রেখে এমন আহ্বান জানানো হয় দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে। আন্তর্জাতিক অপরাধ আদালতে গ্রেপ্তারি পরোয়ানা জারির পর প্রথমবারের মতো আইসিসিভুক্ত কোনো দেশে যাচ্ছেন ভ্লাদিমির পুতিন। আগামী মঙ্গলবার মঙ্গোলিয়া যাবার কথা রয়েছে রুশ প্রেসিডেন্টের। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন।
এখনও অনেক ষড়যন্ত্র হচ্ছে, সুযোগ পেলেই আঘাত করবে। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, এখনও অনেক ষড়যন্ত্র হচ্ছে, দেশে বিদেশে ষড়যন্ত্রের অভাব নেই। ষড়যন্ত্রকারীরা সুযোগ পেলে স্বাধীনতাকামী মানুষের উপর আঘাত করবে, তাই ঐক্যকে আরও সুদৃঢ় করতে হবে। শুক্রবার বিকেলে রাজধানী নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে আয়োজিত এক সংহতি সমাবেশে সভাপতির বক্তব্যে এসব কথা বলেন ফখরুল ইসলাম। তিনি বলেন, এই প্রথম বাংলাদেশের স্বৈরাচারের অপকর্মের বিরুদ্ধে তদন্ত করার জন্য জাতিসংঘ থেকে একটি দল এসেছে। তারা দুমাসে যেসব হত্যাকাণ্ড হয়েছে তা তদন্ত করবে। তদন্ত দল যাতে ২০০৯ সাল থেকে হওয়া অত্যাচার, নির্যাতন, নিপীড়ন, হত্যাকাণ্ড, গুমসহ মানবতা বিরোধী সব অপরাধের তদন্ত করে সেই উদ্যোগ নিতে অন্তর্বর্তী সরকারের প্রতি আহ্বান জানিয়েছেন তিনি। অন্তর্বর্তী সরকার দ্রুত গণতন্ত্রে ফিরে যাওয়া এবং সংস্কারের ব্যবস্থা করবে বলেও আশাবাদ ব্যক্ত করেন ফখরুল। সংহতি সমাবেশে গুমের শিকার ব্যক্তিদের স্বজনরাও বক্তব্য রাখেন। বিএনপি নেতা নিখোঁজ ইলিয়াস আলীর স্ত্রী তাহসিনা রুশদি বলেন, স্বামীকে খুঁজে পেতে শেখ হাসিনার সঙ্গে তিনি দেখা করেছিলেন। তখন শেখ হাসিনা তাকে আশ্বাস দিয়েছিলেন, সেটি ছিল নাটক। বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেন, গুম প্রকল্পের মূল হোতা শেখ হাসিনা। তার সঙ্গে যারা এই প্রকল্পে নেতৃত্ব দিয়েছেন, সহযোগিতা এবং সহায়তা করেছেন, তাদের জনগণের সামনে আনতে হবে, বিচার নিশ্চিত করতে হবে। বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেন, আয়নাঘরের মূল খলনায়ক পুলিশের সাবেক মহাপরিদর্শক আইজিপি বেনজির আহমেদ ও সাবেক সেনা কর্মকর্তা জিয়াউল আহসান। গুমের সঙ্গে জড়িত কিছু ব্যক্তিকে চাকরি থেকে অপসারণ করা হয়েছে। এরা এখন ঘুরে বেড়াচ্ছে। তাদের সবাইকে আইনের আওতায় এনে বিচার নিশ্চিত করতে হবে। লক্ষ্মীপুরে বিএনপির কার্যালয়ে হামলা, ভাঙচুর। লক্ষ্মীপুরে রায়পুর ইউপি বিএনপির কার্যালয়ে হামলা ও ভাঙচুরের অভিযোগ পাওয়া গেছে। একই সঙ্গে বিএনপির এক কর্মীর দোকানে ভাঙচুর এবং মালামাল লুটপাট করা হয়। শুক্রবার বিকেলে উপজেলার উত্তর চরবংশী ইউপির খাসিরহাট বাজার সংলগ্ন চমকা বাজারে ঘটনা ঘটে। এ ঘটনার প্রতিবাদে সন্ধ্যায় খাসিরহাট বাজারে বিএনপি নেতাকর্মীরা বিক্ষোভ মিছিল বের করে বিচারের দাবি জানিয়েছেন। বিষয়টি নিশ্চিত করেছেন আমার বাংলাদেশ পার্টির কেন্দ্রীয় কমিটির সদস্য গাজী সাহের আহমেদ। তিনি বলেন, শুক্রবার বিকেলে সাবেক উপজেলা চেয়ারম্যান আওয়ামী লীগ নেতা মাস্টার আলতাফ হোসেন হাওলাদারের নির্দেশে তার অনুসারী বিএনপি কর্মী ফারুক কবিরের নেতৃত্বে আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগের কর্মীরা উত্তর চরবংশী ইউপির চমকা বাজারে অবস্থিত বিএনপির কার্যালয়ে হামলা, ভাঙচুর এবং বিএনপির কর্মীদের মারধর করে। এ সময় স্থানীয় বিএনপি কর্মী আজহার ব্যাপারী দোকান ভাঙচুর করে ক্যাশ বাক্স থেকে ৩০,০০০ টাকা সহ ২ লাখ টাকার মালামাল লুটপাট করে। স্থানীয় মুদি দোকানদার বিষয়টি বিএনপি নেতাকর্মীদের জানালে তারা কার্যালয়ে পৌঁছাতেই হামলাকারীরা পালিয়ে যায়। বিএনপি নেতাদের ধারণা, এ ঘটনায় আওয়ামী লীগ জড়িত থাকতে পারে। ৫ই অগাস্ট সরকারের পতনের পর থেকে স্থানীয় আওয়ামী লীগ নেতারা এলাকা ছাড়া হলেও আলতাফ মাস্টার এবং তার ভাই ইউপি চেয়ারম্যান আবুল হোসেন বাড়িতেই অবস্থান করছেন। গত ২৪ দিন ধরে খাসিরহাট বাজারে তাদের নিজস্ব কার্যালয়ে আসতে পারছেন না।
চাঁদাবাজি নিয়ন্ত্রণে এখনও মরিয়া আওয়ামী লীগ, পাত্তা দিচ্ছেন না ব্যবসায়ীরা। এখনও চাঁদাবাজি নিয়ন্ত্রণে রাখতে মরিয়া আওয়ামী লীগ এবং তার অঙ্গ ও সংগঠনের নেতাকর্মীরা। ছাত্র জনতার ভয়ে সরাসরি চাঁদা তুলতে না পারলেও বিভিন্ন মাধ্যমে তাদের উপস্থিতি জানান দেবার চেষ্টা করছে। ঢাকা উত্তরের মিরপুর, কালশী, গাবতলী, শ্যামলী, কল্যাণপুর এলাকায় ব্যবসায়ীদের সাথে গোপনে যোগাযোগের চেষ্টা চালানো হচ্ছে বলে অভিযোগ পাওয়া গেছে। এসব এলাকায় চাঁদাবাজি নিয়ন্ত্রণ করতে যুবলীগ সেক্রেটারি ও সাবেক সংসদ সদস্য ময়নুল হোসেন নিখিল ঢাকা উত্তরের বিভিন্ন এলাকায় নিখিলের চাঁদাবাজির সাম্রাজ্য হিসেবে পরিচিত ছিল। তবে গত ৫ই অগাস্ট ছাত্র জনতার আন্দোলনে স্বৈরাচার সরকারের পতনের পর গা ঢাকা দেন নিখিল এবং তার সন্ত্রাসী বাহিনী প্রধানরা। এই গ্রুপের অনুসারীরাও রয়েছেন আত্মগোপনে। এতে করে সম্পূর্ণ চাঁদামুক্ত অবস্থায় ব্যবসা করতে পারছেন বিভিন্ন শ্রেণীর ব্যবসায়ীরা। সম্প্রতি নিখিলের কিছু অনুসারী মাঝারি এবং ক্ষুদ্র ব্যবসায়ীদের সাথে বিভিন্ন মাধ্যমে যোগাযোগের চেষ্টা করছেন। ব্যবসায়ীরা বলছেন, এসব এলাকায় যারা নিয়মিত চাঁদা তুলতেন তাদের মধ্যে কিছু পরিচিত মুখ বিভিন্নভাবে সিগন্যাল দেওয়ার চেষ্টা করছে। তবে ওই সিগন্যালকে মোটেও পাত্তা দিচ্ছেন না ব্যবসায়ীরা। গতকাল কয়েকদিন ধরে মিরপুর সহ ঢাকার উত্তরের বিভিন্ন এলাকায় ঘুরে ব্যবসায়ীদের সঙ্গে কথা বলে এমন তথ্য পাওয়া গেছে। মিরপুর ১০ নম্বর থেকে শুরু করে ২ নম্বরের শেষ পর্যন্ত রাস্তার পাশে রয়েছে ছোট বড় কয়েক শত দোকান। এছাড়া মিরপুর ১, দারুসালাম, গাবতলী হয়ে বেড়িবাঁধ, রূপনগর এলাকাসহ আশপাশে রয়েছে কয়েক হাজার ব্যবসা প্রতিষ্ঠান। এছাড়া ডিশলাইন, ইন্টারনেট ব্যবসা সহ এলাকাভিত্তিক ছোট বড় সব প্রতিষ্ঠান থেকেই কয়েক ভাগে চাঁদা ওঠানো হতো। এলাকাভিত্তিক চাঁদার জন্য নির্দিষ্ট লোক নিয়োগ থাকলেও পুরো চাঁদাবাজি নিয়ন্ত্রক ছিলেন যুবলীগ সেক্রেটারি ময়নুল হোসেন খান নিখিল। তিনি ভাগ করে দিতেন কোন এলাকায় কোন সেক্টরে চাঁদা কে তুলবে, সেই হিসেবে একজনকে প্রধান করে দেওয়া হতো। এই প্রধানের নিয়ন্ত্রণে থাকত অন্যরা। আওয়ামী লীগের অভ্যন্তরীণ দ্বন্দ্বে চট্টগ্রামে জোড়া খুন। চট্টগ্রামে নিহত আওয়ামী লীগের দুই নেতাকর্মী ছিলেন হাটহাজারীর সাবেক উপজেলা চেয়ারম্যান ইউনুস গনি চৌধুরীর অনুসারী। একই গ্রুপের সাজ্জাদ আরমান সহ কয়েকজনের সঙ্গে আধিপত্যের জেরেই খুন হন আওয়ামী লীগ কর্মী আনিস এবং মাসুদ কায়সার। এ দাবি নিহত আনসারের স্ত্রী অ্যানি আক্তারের। অ্যানি আক্তার বলেন, চট্টগ্রামের হাটহাজারী কুয়াইশ বুড়িশ্চর সম্মিলনী উচ্চ বিদ্যালয় পরিচালনা নিয়ে দ্বন্দ্বের জেরে খুন হন এ দুজন। ইউনুস গনি চৌধুরীর অনুসারীদের আরেকটি গ্রুপের সাজ্জাদ, আরমান, জাহাঙ্গীর এবং মোহাম্মদ হাসান এতে জড়িত। এ বিষয়ে চট্টগ্রাম জেলার ভারপ্রাপ্ত পুলিশ সুপার ওয়াসিম ফিরোজ বলেন, পূর্ব বিরোধের জেরে এ খুন। প্রাথমিকভাবে আমরা এটা নিশ্চিত হয়েছে। নিহত আনিস হাটহাজারী উপজেলার পশ্চিম কুয়াইশ হাজী উসমান আলী মেম্বারের বাড়ির মৃত মোহাম্মদ ইসাহাকের ছেলে। তার স্ত্রী এবং এক মেয়ে ও সন্তান রয়েছে। অপরদিকে নিহত আবুল কায়সার, নিহত মাসুদ কায়সার বোয়ালখালী উপজেলায় মোহাম্মদ রফিকের ছেলে। তিন ভাই এবং এক বোনের মধ্যে কায়সার সবার বড়। ছোটবেলা থেকে তারা পশ্চিম কুরাইশ এলাকায় নানা বাড়িতে লালিত পালিত হয়েছেন। স্থানীয়রা জানান, কুয়াইশ বুড়িশ্চর সম্মিলনী উচ্চ বিদ্যালয় পরিচালনা ছাড়াও বালুর ব্যবসা নিয়ন্ত্রণ থেকে শুরু করে নানা বিষয় নিয়ে বিরোধ ছিল দুপক্ষের। এর একটি পক্ষ ছিলেন আনিস এবং মাসুদ, অপর পক্ষ সাজ্জাদ ও আরমান, জাহাঙ্গীর ও মোহাম্মদ হাসান। অভ্যন্তরীণ বিরোধের কারণে হত্যাকাণ্ড হয়েছে। গত ৫ই অগাস্ট শেখ হাসিনা সরকারের পতনের পর বিদ্যালয়টি নিয়ন্ত্রণ হারান আনিস এবং কায়সার।
শেষ করছে আন্তর্জাতিক সংবাদ দিয়ে। পুতিনকে গ্রেপ্তারের জন্য মঙ্গোলিয়ার প্রতি আহ্বান ইউক্রেনের। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকে গ্রেপ্তার করার জন্য মঙ্গোলিয়ার প্রতি আহ্বান জানিয়েছে ইউক্রেন। পুতিনের আসন্ন মঙ্গোলিয়া সফরকে সামনে রেখে এই আহ্বান জানানো হয়। আন্তর্জাতিক অপরাধ আদালতের গ্রেপ্তারি পরোয়ানা জারির পর প্রথমবারের মতো আইসিসিভুক্ত কোনো দেশে যাচ্ছেন পুতিন। আগামী মঙ্গলবার মঙ্গোলিয়া যাবার কথা রয়েছে রুশ প্রেসিডেন্টের, খবর বিবিসির। ইউক্রেনের পররাষ্ট্র মন্ত্রণালয় জানায়, আশা করা হচ্ছে পুতিন যে একজন যুদ্ধ অপরাধী সে বিষয়ে অবগত আছে মঙ্গোলিয়া। দেশটির প্রশাসনের প্রতি রুশ এই নেতাকে গ্রেপ্তারের আহ্বান জানিয়েছে ইউক্রেন। নেদারল্যান্ডসের হেগে আইসিসির সদর দপ্তরে কৌশলীদের কাছে পুতিনকে হেনস্থার দাবিও তোলা হয়েছে ইউক্রেনের পক্ষ থেকে। রুশ প্রেসিডেন্টকে যুদ্ধাপরাধের দায় অভিযুক্ত করে আইসিসি বলেছে, যুদ্ধ শুরুর পর ইউক্রেন থেকে শিশুদের বেআইনিভাবে রাশিয়ায় সরিয়ে নেওয়া ঠেকাতে ব্যর্থ হয়েছে পুতিন। এদিকে আইসিসির মুখপাত্র ডক্টর ফাদি এল আবদুল্লাহ বিবিসিকে বলেন, সদস্য দেশ হিসেবে আইসিসির বিধান মেনে চলতে দায়বদ্ধ মঙ্গোলিয়ার কর্মকর্তারা। তবে অপরিহার্যভাবে এর অর্থ এই নয় যে অভিযুক্তকে গ্রেপ্তার করতেই হবে। তিনি আরও বলেছেন, অবশ্য পুতিনের মঙ্গোলিয়া সফরকে ঘিরে সতর্কতার সঙ্গে সব ধরনের প্রস্তুতি নেওয়া হয়েছে। তবে সন্দেহভাজন কাউকে গ্রেপ্তারের ক্ষমতা নেই আইসিসির। শুধু সদস্য দেশগুলোর মধ্যেই বিচার ব্যবস্থার চর্চা করতে পারে এই আদালত। 2022 সালের ফেব্রুয়ারি মাসে ইউক্রেনে অভিযান শুরু করে রাশিয়া। এরপর থেকে 2 বছরের বেশি সময় ধরে দু দেশের মধ্যে যুদ্ধ চলছে। এর মধ্যে ইউক্রেনের শিশুদের অবৈধভাবে দেশটি থেকে সরিয়ে নেবার অভিযোগে 2023 সালের মার্চ মাসে পুতিনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করে আইসিসি। যে চুক্তির মাধ্যমে আইসিসি প্রতিষ্ঠিত হয়েছে তা রোম চুক্তি নামে পরিচিত। আইসিসির মুখপাত্র ডক্টর ফাদি এল আবদুল্লাহ বলেন, রোম চুক্তির নবম অধ্যায় অনুসারে মঙ্গোলিয়া সহ সদস্য দেশগুলো আইসিসিকে সহযোগিতা করতে দায়বদ্ধ। তবে এই চুক্তিতে বলা হয়েছে, কিছু ক্ষেত্রে গ্রেপ্তারের দায়বদ্ধতা থেকে সদস্য দেশকে ছাড় দেওয়া যেতে পারে। অন্য দেশের সঙ্গে চুক্তির বাধ্যবাধকতা লঙ্ঘন অথবা তৃতীয় কোনো দেশের ব্যক্তি বা সম্পদের কূটনৈতিক নিরাপত্তা লঙ্ঘনের আশঙ্কা থাকলে ছাড় দেওয়া হয়ে থাকে। এদিকে ক্রেমলিনও বলছে, রুশ রাষ্ট্রপ্রধানের এই সফর নিয়ে মোটেও উদ্বিগ্ন নয় তারা। ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকোভ মস্কোর সাংবাদিকদের বলেন, মঙ্গোলিয়ায় অংশীদারদের সঙ্গে আমাদের চমৎকার সম্পর্ক রয়েছে।